ঢাকার হাজারীবাগে নিজ বাসায় বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাজ্যের নাগরিক চিকিৎসক AKM Abdul Rashid হত্যাকাণ্ডে পুলিশ তিন যুবককে গ্রেফতার করেছেন। পুলিশ বলছেন, তাদের মধ্যে দুজন এই বাসার সাবেক ভাড়াটে। তারা রেস্তোরাঁ ব্যবসার মূলধন জোগাড়ে ও ভাড়া নিয়ে মনোমালিন্যের জেরে চুরি করতে গিয়ে এ ঘটনা ঘটিয়েছেন। গতকাল শুক্রবার ঢাকার মোহাম্মদপুর ও খুলনার ডুমুরিয়া এলাকার অভিযান চালিয়ে এ তিনজনকে গ্রেফতার করা হয়। তাদের নাম হচ্ছে নাঈম খান, বয়স 22 বছর। দ্বিতীয় নম্বর মোহাম্মদ জাহিদুর রহমান রিফাত, বয়স 20। আর তৃতীয় আসামি মোহাম্মদ আবু তাহের শিকদার ওরফে শাওন, বয়স 22 বছর। হত্যাকাণ্ডের কারণ প্রসঙ্গে গ্রেফতার তিন যুবককে প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাতে পুলিশের এই কর্মকর্তা বলেন, নাঈম ও জাহিদুল এই বাসায় একটি ফ্ল্যাটে মেস করে ভাড়াটে হিসেবে বসবাস করতেন। এক মাস আগে ভাড়াটি ছাড়েন। বকেয়া ভাড়া দিয়ে আব্দুর রশিদের স্ত্রীর সঙ্গে তাদের মনোমালিন্যের জেরে ক্ষিপ্ত ছিলেন তারা। এছাড়া নাঈম ও জাহিদুল রেস্তোরাঁ ব্যবসার পরিকল্পনা করে এই বাসা থেকে টাকা পয়সা নেওয়ার পরিকল্পনা করেন। সে অনুযায়ী তারা আরেক আসামি শাওনকে সঙ্গে নিয়ে সীমানা প্রাচীর টপকে বাসায় প্রবেশ করেন। উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম আরও বলেন, আব্দুর রশিদ তাহাজ্জুদের নামাজ আদায় করতে ঘুম থেকে উঠেছিলেন। পরে ওই ব্যক্তিদের উপস্থিতি টের পেয়ে পরে তিনি বাধা দিতে গেলে ধস্তাধস্তি হয় এবং এক পর্যায়ে ছুরিকাঘাতে নিহত হন। সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়, 14 নভেম্বর রাতে হাজারীবাগে একটি ভবনের দ্বিতীয় তলায় আব্দুর রশিদের বাসায় অজ্ঞাতনামা কয়েক ব্যক্তি প্রবেশ করেন। এ সময় নামাজ আদায় করছিলেন তিনি। পরে তার সঙ্গে এই ব্যক্তিদের ধস্তাধস্তি হয়। তখন স্ত্রী সুফিয়া আব্দুর রশিদের পাশের কক্ষে থেকে এগিয়ে আসার চেষ্টা করলে তার মুখ চেপে ধরা হয়। এক পর্যায়ে ধারালো চাকু দিয়ে আব্দুর রশিদের বুকে একাধিকবার আঘাত করেন এই দুষ্কৃতিকারীরা। এতে তিনি গুরুতর আহত হন। এ সময় তার স্ত্রীর চিৎকারে তারা দৌড়ে পালিয়ে যান। পরে গুরুতর আহত চিকিৎসক আব্দুর রশিদকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নিয়ে গেলে তিনি মারা যান।